হলো পল্টন, বিভিন্ন ফলের দোকান আছে এখানে, বিভিন্ন ফলের দোকান আছে। কি অবস্থা আপনাদের, কেমন আছেন? বলবেন কিছু?
না,
হ্যাঁ, বেচা কিনা কম, বেচা কিনা কম। ওকে, তো এই হলো অবস্থা।
এটা কি মামা? এটা
এটা ইউটিউব চ্যানেল। কি পরিমাণে বেকার বাংলাদেশে, আপনারা এই চিত্র দেখলে বুঝতে পারবেন যে যার যার মতো করে যে কর্মসংস্থান করে নিচ্ছে, নিজ উদ্যোগে বিভিন্ন কর্মসংস্থান হচ্ছে, যার যার মতো করে সে কর্মসংস্থান তৈরি করছে। অর্থাৎ এই চিত্রটা দেখলে আপনারা অনুমান করতে পারবেন এবং আপনারা ধারণা করতে পারবেন এবং আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। যে কারণে আপনাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা আপনাদেরকে সরজমিনে এই চিত্রগুলো দেখানোর জন্য চেষ্টা করছি যে আপনারা তো এই সব জায়গায় নাও আসতে পারেন বা এইসব জায়গা নাও দেখার সুযোগ হতে পারে, যে কারণে আমরা আপনাদেরকে মোটামুটি বিভিন্ন শহরের বিভিন্ন পেশার লোকদের দেখানোর চেষ্টা করছি, যাতে করে আপনারা সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। যে দেখুন আমাদের অবস্থা, আমাদের রাস্তা, আমাদের চলাফেরা, আমাদের আমাদের অবস্থা, আমাদের অবস্থা দেখেন, আমাদের অবস্থা দেখেন, আমাদের অবস্থা দেখেন, আমাদের অবস্থা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটা উন্নত হয়েছি, আমাদের জীবনযাত্রার মান কতটা উন্নত হয়েছে। আমরা আমাদের জীবনযাত্রার মান উন্নয়ন কেমন হয়েছে আপনারা ধারণা করতে পারবেন। আমি এখন আছি মেইন রোডে, মোটামুটি মেট্রো রেলের নিচ দিয়ে, এখান দিয়ে বিভিন্ন ধরনের গাড়ি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের দুপাশের চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের, যে আপনারা শুধু একটু দেখুন, তাহলে আপনারা অনুমান করতে পারবেন এবং আপনারা সিদ্ধান্ত নিতে আপনাদের সুবিধা হবে যে জনগণ কিভাবে আসে এবং কি করা উচিত আমাদের, কি পদক্ষেপ নিলে এই মানুষগুলোর জীবন মান উন্নয়ন হবে, এই মানুষগুলো আরো সুন্দরভাবে বাঁচতে পারবে, এই মানুষগুলো আরো সুন্দরভাবে থাকতে পারবে, সেই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। কারণ আমরা দীর্ঘদিন যাবতেই বলে আসছি বলে আসছি বলে আসছি যে বেকার সমস্যার সমাধান করতে হবে। বেকার সমস্যার সমাধান না হলে আপনি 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 কাজ করতে পারবেন না।
আমাদের কি তোলেন না সামনে?
আপনারা আপনাদের আমাদের যেই রাস্তার চিত্রগুলো, এই চিত্রগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের দেশে কি পরিমাণে বেকার সমস্যা আছে। হাজার হাজার মানুষ রাস্তায় ঘোরাফেরা করছেন এবং যার যার মতো করে কর্মসংস্থান তৈরি করে তারা তাদের কর্মে নিয়োজিত আছেন। কিন্তু সেটা বেশিরভাগই হলেও ফুটপাতে, ফুটপাতের রাস্তাগুলোতে হাজার হাজার লক্ষ লক্ষ লোক দোকান দিয়ে তার জীবিকা নির্বাহ করছে এবং এরা সারাদিনই রোদে পড়ে বৃষ্টিতে ভিজে তারা কাজ করে যাচ্ছে তাদের সন্তানের জন্য, সে নিজে বাঁচার জন্য, এবং তার যেহেতু কোনো কর্মসংস্থান নেই, যে কারণে সে নিজ উদ্যোগে একটি কর্মসংস্থান বেছে নিয়েছে এবং সেটা ফুটপাতে হোক আর যেখানে হোক তাকে সেই কর্মসংস্থানের সুযোগ করে দিতে হবে। কারণ কর্মসংস্থানের সুযোগ করে দিলেই আমাদের দেশে বিশৃঙ্খলা থেকে অনেকে রক্ষা পাবে।
কটায় দেখবো? কটায় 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 দেখবো?
বিকালে বিকালে তো এই হলো আমাদের আজকের চিত্র। দেখেন এখানে গাড়িগুলোর অবস্থা দেখেন, গাড়িগুলোর অবস্থা দেখেন, এই যে দেখেন গাড়ি দেখেন, গাড়িগুলো যাচ্ছে, কয়টা গাড়ি যাচ্ছে, বেশিরভাগই হলো রিক্সা, রিক্সায় চড়ে মানুষ যাতায়াত করছে, বেশিরভাগ সাধারণ মানুষ। তো আপনাদের আজকে এ পর্যন্তই, এখানে এসে আমরা আজকে শেষ করলাম। খোদা হাফেজ, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন।